নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলো দেখি লায়ন কিভাবে বাইসনের ওপরে অ্যাটাক করছে আর পাল্টা bison কিভাবে লায়নের ওপর অ্যাটাক করে। চলো। এতগুলো লায়ন মিলে কিভাবে একটা বাইসনকে ধরেছে। একজন পিঠে উঠে কামড় দিয়ে ধরেছে আর কয়েকজন মিলে পায়ে কামড় দিয়ে ধরেছে। আর বাইসনের যদি দল আসে তাহলে এদের পালাবার পথ পাবে না, পিঠে কামড়ে ঝুলে গেছে। দেখা যাক কি হয়। বলতে বলতে বাইসনের দল চলে এসছে। এই যে গোতা দিয়ে তাড়িয়ে দিল। এইবার সব লায়নগুলো দৌড় মারছে আর বাইসনের দল চলে এসছে।